নমস্কার, আমি ঋতুপর্ণা। আজকে আমি একটা স্পেশাল রেসিপি বানাবো। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
আজকের recipe paneer cutlet. Paneer cutlet বানানোর জন্য আমি এই উপকরণগুলো নিয়ে নিয়েছি। যারা পনির খেতে ভালোবাসেন বা যারা আমিষ খাবার খেতে চান না, তাদের জন্য আজকের এই স্পেশাল রেসিপি। প্রথমে আমি 400 গ্রাম মতো পনিরকে এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। এরপর আমি দুটো বয়েলড পটেটো বা আলুকে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। এবার একটি কড়াতে হালকা সাদা তেল গরম করে ওর মধ্যে চপ পেঁয়াজ কুচিগুলো দেব, হালকা করে নেড়ে নেব। ওর মধ্যে কিছু কাঁচা লঙ্কা কুচি দেব আর দিয়ে দেব আদা ও রসুনের পেস্ট। দিয়ে হালকা ভাজা ভাজা করে নামিয়ে নেব। এবার ওই গ্রেটেড পনির ও আলুর মধ্যে আমি জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিব কিছু ধনে পাতার কুচি ও পরিমাণ মতো লবণ। এর মধ্যে বিট লবণও আমি একটু ছড়িয়ে দিয়েছি। কারোর যদি মনে হয় অল্প আমচুর পাউডারও ছড়িয়ে দিতে পারেন চটপটা স্বাদের জন্য। এবার আমি ভালো করে এটা মেখে নেব। আর আমি বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে আমি 2 টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি আলাদা একটি পাত্রে বেসন, তার মধ্যে পরিমাণ মতো নুন, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো দিয়ে আর অল্প জল দিয়ে ভালো করে একটা ব্যাটার রেডি করছি। ব্যাটারটা যেন বেশি পাতলা না হয়, আবার একদম যেন ঘনও না হয়। এবার একটি কড়াতে আমি সাদা তেল একটু বেশি পরিমাণ ঢেলে ভালো করে গরম করব। এবার আমি দু হাতে সাদা তেল অল্প করে একটু ঘষে নেব। এবার আমি পনিরের মিশ্রণটাকে লেচির মতো কেটে নিয়ে দু হাতে গোল করে মাঝখানে একটু চ্যাপটা করে দেব। দিয়ে বেসন গোলার মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রাম্ব মাখিয়ে রেডি করব কাটলেট। এইভাবে আমি পনির কাটলেটগুলো রেডি করব। তবে আমি এই শেপে করেছি, আপনারা অন্যরকম লম্বাটে শেপেও করতে পারেন।
এইভাবে আমি পনির কাটলেটগুলো রেডি করব। মিডিয়াম ফ্লেমে তেলটাকে গরম করব, দিয়ে কাটলেটগুলোকে ওর মধ্যে ছেড়ে দেব। কাটলেটের দু পাশ এইভাবে ব্রাউন কালার বা গোল্ডেন কালার হয়ে গেলে আমি নামিয়ে একটা সার্ভিং প্লেটে সাজিয়ে দেব। টিস্যুর ওপর রাখলে কি হবে, ওর তেলটা কিছুটা টেনে যাবে। এবার আমি সস বা স্যালাড সহযোগে সার্ভ করব। সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে এটা খুব ভালো যাবে। আজকে এই পর্যন্তই, আবার পরের দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে।
আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ও আমার ফেসবুক পেজের চ্যানেলটাকে ফলো করুন।